অনেকদিন পর আবার ভিডিও করতেছি। মাঝখানে যেহেতু অফিস যাওয়ার সময় প্রায় বেশ কয়েকটা দিন বৃষ্টি ছিল, আজকে একটু গরম, তো ওই কারণে ভিডিও করা হয় নাই। আসলে বৃষ্টির সময় ভিডিও করলে যেটা হয়, ক্যামেরার মধ্যে বৃষ্টির ফোঁটা চলে আসে। তো Motovlog যেহেতু ভিজিবল একটা জিনিস, মানে ইউটিউবে দেখতে হয়, যার কারণে আর কি ওই ভিডিওটা কন্টিনিউ করা হয় নাই। তো আজকে একটা বিষয় নিয়ে কথা হলো, যেটা অনেকের ক্ষেত্রে এরকম হয় যে সেম মডেলের বাইক কিনছেন, আপনারা জেনে শুনে কিনছেন, যেটা অনেক লং টার্ম ইউজ করার ব্যাপারে আপনারা বেশ ভালো পজিটিভ রিভিউ পেয়েছেন ইউটিউব থেকে বা হচ্ছে যারা এন্ড ইউজার তাদের থেকে। তো এন্ড ইউজার বলতে যারা অ্যাকচুয়ালি বাইকগুলো ইউজ করে তাদের থেকে এরকম রিভিউ পেয়েছেন যে খুব ভালো লং টার্মের জন্য। পরবর্তীতে বাইক নিয়ে দেখলেন আপনার ক্ষেত্রে ব্যাপারটা উল্টা হয়েছে। তো আপনার ক্ষেত্রে হয়তো বা আমি এরকম দেখছি দুই মাসে পাঁচ থেকে সাতবার ক্লাচ প্লেট নাকি চেঞ্জ করে দিচ্ছে, মানে কোম্পানি থেকে চেঞ্জ করে দিচ্ছে। তো আসলে এটা কেন হয়? অনেক সময় যে কোম্পানিও আপনার সমস্যাটা কি এটা এক্স্যাক্ট ধরতে পারবে এরকম না। কোম্পানি তো আসলে কি করে, যেসব মেকারদের বা যারা হচ্ছে এইসব বাইকের ছবি তুলতেছে, যারা হচ্ছে এইসব বাইকের মেকার, তারা কিন্তু আসলে এরকম হতে পারে যে একেবারে নতুন, তখন হচ্ছে আপনার বাইকটা আসলে ওরকম ভালো কারো কাছে পড়ে নাই, তো যার কারণে এক্স্যাক্ট সমাধানটা আপনারা পাচ্ছেন না। তো সবচেয়ে মেইন রিজন আসলে আমাদের নিজেদের মধ্যেই হচ্ছে এই ভুলটা। যারা হচ্ছে আমরা বাইক ড্রাইভ করি, আমাদের সবার ড্রাইভিং স্কিল কিন্তু একরকম না। যেমন ধরেন আমি ফর এক্সাম্পল একটা জিনিস শেয়ার করতে চাই, আমরা যখন আমি যখন ট্যুর করতাম, যখন রেগুলার বাইক নিয়ে এদিক ওদিক ঘুরতে যেতাম, সেটা তার অনেক বছর আগের কথা, এখন তো যাওয়া হচ্ছে না। তখন যেটা হইতো, মানে আমার দুটো ফ্রেন্ড ছিল, তারা কিন্তু সেম একই লেভেলের, আমি যেরকম রাইডিং স্কিল আমার, মানে আমি যতটুকু সেফটি চালাই, আমি যেরকম ধরেন ওভারটেকের ক্ষেত্রে যে জিনিসগুলো মেনটেন করি, তারপর স্পিডিংয়ের ক্ষেত্রে যে জিনিসগুলো মেনটেন করি, তারাও সেমভাবেই একইভাবেই সেই জিনিসগুলো মেনটেন করতো। তো তাদের পিছিয়ে বসলে যেটা আমার মনে হতো যে আমি, আমার কাছে মনে হতো আমি নিজেই ড্রাইভ করতেছি এরকম, মানে এতটাই রিল্যাক্স। তো আপনাদের এরকম হয়েছে না, আপনারা একজনের পিছনে বসে আছেন, ধরেন পাঠাওতেও আমার এরকম অনেক হয়েছে, বসে আছি, বসে তো আমি পুরো একটা আতঙ্কের মধ্যে আছি, পাটা একেবারে চাপা এভাবে বসে আছি, মানে শক্ত হয়ে, তো যেটা বলে আর কি খিচখায় বসে আছি এরকম। কারণ আমার কাছে মনে হচ্ছে সে যেভাবে চালাচ্ছে বা যেই মেজারমেন্টে চালাচ্ছে ওটা আমার কাছে আমার নিজের মতো মনে হচ্ছে না, এই জন্যই আর কি এরকম মনে হয়। তো যাই হোক, এতগুলো জিনিস বলার কারণ হচ্ছে আমি যখন আমাদের ওই দুইটা ফ্রেন্ডকে বাইকটা চালাতে দিতাম, আমার বাইকটা, তো চালানোর পরে যখন আমি ইঞ্জিনটা স্টার্ট করতাম, ধরেন ওরা স্পেসিফিক কোনো একটা জায়গা থেকে ঘুরে আসছে, ঘুরে এসে আমাকে বাইকটা দিল, এবং যখন আমি আমার বাইকটা স্টার্ট করলাম, আমি একই রকম পারফরমেন্স, একই রকম ইঞ্জিনের সাউন্ড পেলাম, মানে কোনো পরিবর্তন খেয়াল করিনি। অন the other hand, আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে কিছু রাফ ড্রাইভার ছিল, মানে রাইডার ছিল আর কি, যারা অতিরিক্ত পিক আপে, অতিরিক্ত মানে আরপিএমে গিয়ারও চেঞ্জ করতো, এবং মানে কোনো নিয়মকানুন না মেনেই যেটা করতো বাইক চালাইতো। তো তখন যেটা হইতো, পরবর্তীতে তাদেরকে বাইক দেওয়ার পরে বাইক যখন আমার কাছে আবার বাইকটা ফেরত আসতো, সেটা আমি দেখতাম যে ইঞ্জিনের সাউন্ড চেঞ্জ, মানে ইঞ্জিনের হ্যান্ডেলে ভাইব্রেশন চলে আসছে, ইঞ্জিনের থেকে নয়েজ বেরোচ্ছে, মানে নানা রকম সমস্যা, মানে এটা আমার ইঞ্জিনের সাউন্ড না। তো এই যে এতগুলা কথা বললাম, তার পিছনে আসলে একটাই কারণ যে সবার রাইডিং স্কিলটা সেম না হওয়ার কারণে হয়তোবা আপনার বাইকে এই সমস্যাগুলো আসতেছে, সেম মডেল আরেকটা বাইকে ওই সমস্যাটা আসতেছে না। এখন আমি আমার লাস্ট ভিডিওতে কিন্তু একটা কথা বলছি যে ইন্ডিয়ান সব বাইকগুলোর কোয়ালিটি কিন্তু সেম, এই yamaha, bajaj, তারপর টিভিএস, যত যাই বলেন সবার কোয়ালিটি একটু কম বেশ, খুব বেশি কম বেশ না কিন্তু, মানে একটু এদিক ওদিক। তো মোটামুটি সবাই একটা সেম কোয়ালিটি মেনটেন করে কিন্তু প্রোডাকশনগুলো করে। তাদের ওইখানে একটা মানে কম্পিটিটিভ একটা মার্কেট কিন্তু, মানে ওখানে টিকে থাকতে হলে একটা সেম কোয়ালিটি সবার দিতে হবে। তো এই কারণে কিন্তু সবাই মোটামুটি সেম কোয়ালিটি দিচ্ছে, যার কারণে আমরা স্পেসিফিক কয়েকটা নাম গুলাই কিন্তু জানি। বাট আমাদের এক এক বাইকের এক্সপিরিয়েন্স এক এক রকম হচ্ছে। এর কারণ হচ্ছে আসলে আমাদের রাইডিং স্কিলটা, নাইনটি পার্সেন্ট কারণ হচ্ছে রাইডিং স্কিল। কারণ দেখেন ইন্ডিয়ার রাস্তাঘাট, বাংলাদেশের রাস্তাঘাট, এনভায়রনমেন্ট বলেন প্রায় একই রকম, হয়তো বা সেভেন্টি এইটি পার্সেন্ট মিলে যাবে একরকম। বাট ড্রাইভারের সমস্যার কারণে বাইকের মানে লং টার্ম ইউজেসের যে ব্যাপারটা সেটা কিন্তু কমে আসে। তো এইটাই আর কি আমার মানে আজকের ভিডিওর মেইন টপিক ছিল, যেটা নিয়ে আমি আসলে আপনাদের, আমি জানি না আপনাদের বোঝাতে আসলে ব্যর্থ হয়েছে কিনা। তো আমার কাছে আমার যতগুলো বাইক আমি চেঞ্জ করছি এখন পর্যন্ত, সবগুলা বাইকেরই একটা সার্টেন লেভেল যে হচ্ছে আমার ইঞ্জিনের কাজ করাইতে হয়েছে। বাট এরকম না যে আমার নতুন বাইকে আমার কাজ করাইতে হয়েছে। ধরেন আমি নতুন কিনছি, আমি যেগুলো নতুন কিনছি ওগুলো আমার বিশ পঁচিশ হাজার কিলো চালানোর পরেও একটা ধোঁয়া কখনো আমি দেখি নাই। বাট আমি আরেকজন থেকে সেকেন্ড হ্যান্ড নিছি, নেওয়ার পরে আমি ধরেন দশ হাজার চালানোর পরে তখন আমি ধোঁয়া দেখছি, মানে যে ওইটা চালাইছে সে তার মতো করে চালাইছে এবং ওইভাবে মেনটেন করে চালায় নাই, যার কারণে এত দ্রুত ধোঁয়াটা চলে আসছে বাইকে। তো এটাই আর কি আমার মেইন টপিকসটা আসলে ছিল। ধরেন আপনারা যে বাইকটা কিনছেন এটা ফিডব্যাক দেখেই কিনছেন, এটা লং টার্মের কথাবার্তা শুনেই কিনছেন যে আসলে লং টার্মে এটা কতটুকু ফিডব্যাক দেয়, কি পরিমাণ ফিডব্যাক দেয়, এগুলো শুনেই কিন্তু আপনারা কিনছেন। পরবর্তীতে আপনার ক্লাচ প্লেট নষ্ট হয়ে গেছে, এটা সম্পূর্ণরূপে হচ্ছে আপনার দোষ। কারণ আপনি একটু যদি এরকম আপনার বাইকেই হয়ে থাকে এবং বারবার হয় এবং নির্দিষ্ট কিছু কিলো পরপরই এরকম সমস্যা চলে আসে, ধরেন আপনি ক্লাচ প্লেট চেঞ্জ করছেন, আবার ছয় হাজার কিলো চালাইলেন, আবার ছয় হাজার কিলো পরে আপনার আবার ক্লাচ প্লেট চেঞ্জ করতে হলো, এটার মানে হচ্ছে আপনার আসলে ছ হাজার কিলো পর্যন্তই হচ্ছে আপনার ক্লাচ প্লেটের মেয়াদ, কারণ আপনার চালানোর কারণে এটাই। তো আপনি একটু দেখেন যে আসলে কিভাবে আপনি গিয়ারটা চেঞ্জ করেন, কত আরপিএমে গিয়ারগুলো চেঞ্জ করেন। যখন আপনি বুঝবেন যে আসলে আপনি খুবই হাই আরপিএমে গিয়ারগুলো চেঞ্জ করতেছেন এবং পিক আপ বাড়ানো অবস্থায়, ধরেন আমরা যখন এই যে পিক আপটা বাড়াই তখন কিন্তু অনেকে ক্লাচ চেপে গিয়ারটা দিই, তখন দেখবেন ঠাস করে একটা ইঞ্জিনে বাড়ি আসে। এটা কিন্তু অনেক আমি প্রফেশনাল রাইডারদেরও দেখছি, গাড়ি খুব ভালো চালায়, বাইক খুব ভালো রাইড করে, রেগুলার হাইওয়েতে ট্রিপ দেয়, কিন্তু এই জিনিসটা একেবারেই বুঝে না যে আমি পিক আপ কমায় হচ্ছে গিয়ারটা দিব। ধরেন আজকে সকালবেলা এখন বাইক স্টার্ট করছে, বেশ কিছু পিক আপ দিচ্ছে বাইক স্টার্ট করার পরে, ধরেন একটু পিক আপ দিচ্ছে, ওই পিক আপ দিয়ে অবস্থায় পিক আপটা যখন বাড়ানো অবস্থায় থাকে, এখন তো নিউট্রাল অবস্থায়, বাড়ানো অবস্থায় থাকে, যখন সে রওনা দিবে মানে মোটামুটি ইঞ্জিন গরম হয়ে গেছে, তখন কি করতেছে, ওই যে জোরে জোরে দুই তিনবার পিক আপ ঘুরালো, ওই ঘোরানো অবস্থায় আরপিএমটা যখন বেড়ে আসে তখনই কিন্তু গিয়ারটা ফালাইলো আর ঠাস করে একটা ইঞ্জিন থেকে সাউন্ড হয়। এই জিনিসটা আমি অনেককেই দেখছি করতে। কেন ভাই? আপনারা এই পিক আপটা কমুক, কমানোর পরে আরপিএমটা কমুক, সাথে সাথেই যে আরপিএম কমে যায় এরকম না, পিক আপটা কমানোর একটু পরে আরপিএম কমে অনেক সময় অনেক বাইকে, একেবারে ইঞ্জিনের সাউন্ডটা নিউট্রাল জায়গায় চলে আসুক, মানে যেই আইডিয়াল আরপিএমে থাকে সেখানে চলে আসার পরে আপনারা গিয়ারটা ফালান ক্লাচ ধরে। এর আগেই যদি গিয়ারটা ফালান, আপনি তো একটা বাড়ি দেখতেছেনই যে একটা ধাক্কা দিচ্ছে গাড়ি, তো কেন এটা করতেছেন? মানে এরকম কমন সেন্স অনেকের থাকে না। তো যার কারণে নিজেরা এগুলাকে খুবই নর্মাল মনে করতেছেন, বাট আপনাদের রাইডিং স্কিলের কারণে বা আপনাদের যেই প্যাটার্নটা রাইডিংয়ের সেটার কারণে হচ্ছে প্যাটার্নটা, স্কিল কিন্তু সবারই ভালো বলতে পারেন, রাইডিং স্কিল বলতে আসলে অন্য জিনিস বোঝায়, কে কীরকম সেফটি ড্রাইভ করতেছে, কে জোরে কতটা সেফভাবে চালাচ্ছে, এটাই। বাট এই যে প্যাটার্নটা যে আপনারা কখন গিয়ার চেঞ্জ করতেছেন, এই জিনিসগুলো আসলে অ্যাকুরেট না। তো আপনি আসলে বাইককে ডাক্তারের কাছে না দেখে আপনার আপনাকে আসলে দেখানো উচিত, মানে আপনি আসলে একটু ভিডিও দেখেন, একটু টিউটোরিয়ালগুলো দেখেন যে আসলে কেন ক্লাচ প্লেট চলে যায়, কি কি কারণে চলে যায়, কি করলে চলে যায়, কি করলে হচ্ছে চেন তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আপনার যদি একটা জিনিস স্পেসিফিক একটা জিনিস বারবার নষ্ট হতে থাকে তখন সেটা দিয়ে হচ্ছে একটু রিসার্চ করেন, একটু জানেন, ইন্টারনেটে গুগল করেন বা চ্যাট জিপিটি করেন, অনেক কিছুই করেন, জেমিনি করেন, ওগুলো তো অভাব নাই এআই টুলে, ওরাই আপনাকে সাজেস্ট করবে। তো এইটুকুই মোটামুটি শেয়ার করা ছিল আপনাদের সাথে। আসলে বাইকের কোনো সমস্যা না, আপনার রাইডিং স্কিলের সমস্যা। আপনার কাছে মনে হচ্ছে নর্মাল, কিন্তু আসলে এটা অ্যাবনর্মাল। তো যাই হোক, আজকে ভিডিওটা মোটামুটি এটুকুই ছিল। আজকে ভিডিও আসলে করতাম না, আর আমি ইউজুয়ালি আসলে যদি ইম্পর্টেন্ট কোনো টপিকস না হয় তখন আসলে আমার নর্মালি ভিডিও করতেও মন চায় না। তো অফিসের কাছাকাছি চলে আসছি। তো এই ভিডিওটা করার মেইন কারণ ছিল আমি রিসেন্টলি ফেসবুকে কতগুলো পোস্ট দেখছি এবং আদার সোশ্যাল মিডিয়াতে যে আমার বাইকের আসলে এই একটা স্পেসিফিক জিনিস বারবার নষ্ট হয়ে যাচ্ছে, এবং নর্মালি এই বাইক সেই বাইকগুলো আমিও ইউজ করছি এবং করতেছি কারেন্টলি, এটাও আগের কিছু বাইক নিয়ে এরকম ফিডব্যাক পাইছি। তো সেটাকে আমার কাছে মনে হয়েছে যে এত তাড়াতাড়ি এই জিনিসগুলো কীভাবে নষ্ট হয় একটা নতুন বাইকে। তো এই কারণে আজকে এই ভিডিওটা করা। যাই হোক, আমি অফিসের কাছাকাছি চলে আসছি। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। Thank you so much for watching my videos.